আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর চোদ্দ নম্বর, অর্থাৎ কচুক্ষেত যে কোরবানি পশুর হাট লাগে সে হাটে। ইতিমধ্যেই এখানে গরু আসতে শুরু করেছে এবং এ পর্যন্ত বেশ ভালো আমদানি হয়েছে। এখন থেকে প্রতিদিনই অনেক গরুর গাড়ি আসবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো আজ এ পর্যন্ত যেসব গরু আছে তার কিছু অংশ আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, আপনারা সাথে থাকুন।
পাগলা না মামু, অচেনা মানুষ দেখলে যে কোনো জিনিস এমনিতেই রাখতে পারবে না, ভয়ে ভীত হয়। তখন মনে করেন যে অচেনা মানুষ ঘরে চীনা মানুষেরও
এখানে এ পর্যন্ত বেশ ভালো গরুর আমদানি অলরেডি হয়েছে, বেশ অনেক গরু এসেছে। তো আপনারা যারা গরু কেনার কথা ভাবছেন তারা ইচ্ছা করলে পারেই এই মিরপুর চোদ্দ নম্বর হাটটি ঘুরে যেতে পারেন। আর এখন প্রতিদিনই শত শত হাজার হাজার গরু এখানে আমদানি হবে। তো যারা গরু দেখতে চাচ্ছেন তারা আজ থেকেই এই এই হাটে আপনারা চলে আসতে পারেন। এখানে এখানে ইতিমধ্যে ছোট, বড়, মাঝারি বিভিন্ন ধরনের গরু আমদানি হয়েছে। বিশেষ করে ছোট গরু এবং মাঝারি গরুর আমদানি এ পর্যন্ত বেশি হয়েছে। বড় গরুর আমদানি এখনো সেভাবে হয় নাই, হয়তো দু একদিনের ভিতরে বড় গরুর আমদানি হবে। যাইতেছে নাম হলো শরীফ অ্যান্ড চিকেন বিডি, মুরগির উপর ভিডিও দিই। তো কাল থেকে শরীফ অ্যান্ড চিকেন বিডি, কাল থেকে হয়তো রাত্রে রিভিউ দিব, আগামীকাল থেকে। ভাইজানরা কোন এলাকা থেকে আসছেন? পাবনা থেকে। পাবনার এই ভাইরা অলরেডি পাবনা থেকে আসছে। পাবনার অনেক গরু আসছে এই হাটে, পাবনার অনেক গরু আসে।
তুই হাঁটাস না রে। শিক্ষিত ফ্যামিলি সব ওই আমাকে বাসার ওই পাশে। আরে ভাই, শিক্ষিত মানুষ।
কুচি কুচি।
দর্শক মণ্ডলী, এই হলো টোটাল মাঠ। এখানে মানে মাঠের প্রস্তুতির কাজ এখনো চলতেছে, আর সাথে সাথে গরুর আমদানিও শুরু হয়েছে। তো আগামী হয়তো এক দুই দিনের দুই দিনের ভিতরেই এই মাঠ হলো গরুতে পরিপূর্ণ হয়ে যাবে। তো আপনারা যারা গরু দেখতে চাচ্ছেন, বিভিন্ন হাট ভিজিট করতেছেন, তারা মিরপুর চোদ্দ নম্বর কচুক্ষেত হাটে আপনারা চলে আসতে পারেন। যেহেতু গরুর বেশ আমদানি অলরেডি হয়ে গেছে এবং আগামীকাল পরশুর ভিতর অনেক গরু চলে আসবে, তো সেই হিসাবে আপনারা এই হাটে এসে গরু দেখতে পারেন এবং হাটটি পরিদর্শন করতে পারেন।